এক ভদ্রমহিলার সঙ্গে আলাপ হলো। ভদ্রমহিলার বয়স পঞ্চাশ হবে। দিনের বেলায় বেশ একটা ঝকঝকে শাড়ি পরে ট্রেনে উঠলেন। চোখে মুখে একটু অস্বস্তি। আমার পাশে বসেই বললেন, এটা উত্তরপাড়া দাঁড়াবে তো? আমি বললাম, হ্যাঁ, এটা অল স্টপেজ। মহিলা যেন একটু স্বস্তির নিঃশ্বাস ফেললেন। ফোনে কাউকে বললেন, আমার পৌঁছাতে মিনিট দশেক দেরি হবে, বুঝলি তো? বেশ আলাপি মহিলা। হেসে বললেন, আমাকে বেমানান লাগছে? খুব দৃষ্টিকটু কি? এমন প্রশ্নে আমি একটু হকচকিয়ে গিয়ে বললাম, না, বেশ ভালো লাগছে তো। কেন বলুন তো? ভদ্রমহিলা মুখ টিপে হেসে বললেন, এই শাড়িটা আমার স্বামীর দেওয়া জন্মদিনের গিফট। রাতের আলোয় পরার শাড়ি, বলতে গেলে বিয়েবাড়ি যাওয়ার শাড়ি। আজ বাপের বাড়ি যাচ্ছি, ভদ্রলোকের আবদার এই শাড়িটা পরেই যেতে হবে। কি বিপদ বলুন তো, লোকজন তাকিয়ে তাকিয়ে দেখছে। এই বয়সে সকাল সকাল ঝকমকে শাড়ি কি মানায়? আসলে এই লোকজন কি ভাববে তার থেকে ওর ভালো লাগাটা আমার কাছে বেশি ইম্পর্ট্যান্ট। তাই লজ্জার মাথা খেয়ে এই ডিপ রঙের বিয়েবাড়ির শাড়ি পরেই রওনা দিলাম। শাড়িটা পরেছি দেখে ভদ্রলোকের মুখে হাসি ধরে না। আমি বললাম, একদম কেউ কিছু ভাববে না, ঠিক করেছেন। ভালোবাসা যেখানে ভীষণ রকমের বিশ্বাসী, আলটুসি বারান্দার মতো আদুরে, সেখানে এসব লোকজনের তুচ্ছ ভাবনাকে অবলীলায় বর্জন করবেন। ভদ্রমহিলা বললেন, আপনি তো দারুণ কথা বলেন। একটু বিষণ্ণ হয়ে বললেন, আমি জানি আমার বোনেরা দেখেই হাসবে, বলবে এই শাড়িটা কি করে তুই দিনের বেলায় পরলি দিদি, তোর কোনো রুচিবোধ তৈরি হলো না। আসলে জামাইবাবুর রুচিটাও ওই মুদির দোকানের মতো হয়ে গেছে। আমার হাজব্যান্ডের ছোট মুদির দোকান তো, আর দুই বোনের হাজব্যান্ড ভালো সার্ভিস করে, তাই ওরা এসব বলে। মহিলার চোখ দুটো ছলছল করে উঠল। আমি বললাম, আপনার হাজব্যান্ডকে কি ওরা আর্থ সহায়তা করে? আপনাকে দামি গিফট দেয়? ভদ্রমহিলা বলল, কোনো দিন না। আমার স্বামী কারোর কাছে দশ পয়সা ধার করে না, জীবনে কারোর হাতে পাঁচটা টাকা নেয়নি। আমায় ভালোবেসে বিয়ে করেছিল বলে সব সময় আমার সম্মান রাখার চেষ্টা করে। আমি বরং বড়দি বলে ওদের উপহার দেই। আমি হেসে বললাম, তাহলে আর কি, আপনার বোনরা যখন আপনাদের কোনো সমস্যা কোনো দিন সাহায্য করেনি বা আপনাদের লাগেনি, তখন ওদের কথা শোনার প্রয়োজন কি? আপনি বলবেন, তোদের জামাইবাবু এই শাড়িটা পছন্দ করে নিয়ে এসেছিল আর আবদার করে বলেছিল এটা পরলে তোমায় শ্রেষ্ঠ সুন্দরী লাগবে, তাই আমি পরেছি। এতে তোদের এত সমস্যা কোথায়? আসলে কি জানেন, আপনি আদরে আছেন, ভালোবাসায় আছেন, যত্নে আছেন, এটা অনেকেই ঠিক নিতে পারে না।
এই ধরেন যদি আপনি বোনদের কাছে গিয়ে বলতেন, জানিস তোর জামাইবাবু আমায় দুবেলা মারে, তাহলে দেখতেন হাতে দুশো টাকা ধরিয়ে দিয়ে গায়ে হাত বুলিয়ে বলতো, কিছু কিনে খাস, ভালো থাকিস। তখন ওদের নিজেদের সুখের গল্পগুলো আপনাকে শুনিয়ে বেশ তৃপ্তি পেত ওরা। আসলে এটা হিউম্যান সাইকোলজি, অন্যের ভালো ঈর্ষান্বিত হয়ে যাওয়া। তাই ওদের চোখে ব্যঙ্গ বা হিংসাগুলোকে আপনি পজিটিভলি নেবেন আর কারোর তোয়াক্কা না করে নিজেদের মতো ভালো করে থাকবেন। ভদ্রমহিলা আচমকা আমার মাথায় হাত রেখে বললেন, তুমি আমার থেকে অনেক ছোট হবে, ভালো থেকো। এমন টুকরো টুকরো আশীর্বাদে আমিও ঝুলি ভরিয়েই চলেছি। এমন কত আলাপে অভিজ্ঞতা বেড়েই চলেছে আমার। বাঁচুন নিজের ছন্দে, অন্যের কথায় নিজেকে পরিচালিত করতে যাবেন না। একটাই তো জীবন, এইটুকু তো সময়, প্রাণ ভরে নিঃশ্বাস নিন।